সম্মান করো, তোমরা যদি মাকে প্রণাম করো, তোমরা যদি বড়দেরকে সম্মান অক্ষুণ্ণ রাখতে চাও, তাহলে সারা ভারতবর্ষের 15টা রাজ্যে তোমরা ক্ষমতায় আছো। কোথাও
কলেজের প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদের অন্যতম নেতৃত্ব, ১ নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ ভাতৃপ্রতিম জয়ূর বসন্ত।
ছাত্র সংগঠন, সিপিএম এর যুব সংগঠন, তারা রাজনৈতিকভাবে এই বাংলায় কিছু কিছু জায়গায় অবরোধ করেছে, প্রতিবাদ করেছে, তারাও দাবি করেছে। এই আন্দোলনকে রাজনৈতিকভাবে রং দেওয়ার চেষ্টা করেছেন নিজেদের স্বার্থ সিদ্ধি করবার জন্য। ডাক্তাররা বলেছেন, জুনিয়র ডাক্তাররা বলেছেন যে আমরা কোনো রাজনৈতিক রং, কোনো রাজনৈতিক পতাকা, কোনো রাজনৈতিক দলের সমর্থন চাই না। আমরা আমাদের পক্ষ থেকে এই আন্দোলনে সামিল হয়েছি এবং আমরা যতদিন দোষী সাব্যস্ত না হয় ততদিন আন্দোলন চলবে। কিন্তু ভারতীয় জনতা পার্টি বাংলাকে অশান্ত করবার জন্যে, সিপিএম পার্টি বাংলাকে অশান্ত করবার জন্যে তারা kolkata র রাজপথে এবং আরজিকর হাসপাতালে বাহির থেকে দুষ্কৃতিকারীদের নিয়ে তারা গুন্ডামি চালিয়েছে, তারা ভাঙচুর করেছে, প্রায় সরকারি 50 কোটি টাকার সম্পত্তি নষ্ট করেছে। এমত অবস্থায় তারা বাংলার একটা আইন শৃঙ্খলা অবনতি ঘটানোর চেষ্টা করছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় গত পরশুদিন kolkata র গান্ধীজির মূর্তির সামনে 1997 সালের 9 আগস্ট সেখানে দাঁড়িয়ে তিনি তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছিলেন। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রদের উদ্দেশ্যে বলেছেন যে 3 দিন ধরে আমাদের আন্দোলন চলবে। 30শে আগস্ট প্রতিটি কলেজের সামনে ছাত্র ছাত্রীরা তারা সিবিআই দ্রুত তদন্তের দাবি জানাবে এবং সেই দোষী ব্যক্তির ফাঁসির দাবি করবে। তাই রামনগর কলেজ তৃণমূল ছাত্র পরিষদ আজকের কলেজের গেটের সামনে তারা সেই দাবি নিয়ে আপনারা আজকের এখানে উপস্থিত হয়েছেন। এই কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা এখানে পড়তে আসেন, আপনারা বিভিন্ন জায়গা থেকে, এই কলেজের শান্ত পরিবেশকে আপনারা শান্ত রাখবেন। গণতান্ত্রিক আন্দোলন, আমরা শান্তিপূর্ণভাবে এই আন্দোলন চালাতে চাই। এখানে উপস্থিত আছেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, এই কলেজেরই ছাত্র ছিলেন শতদল বেরা, আমাদের মহিদুল ভাই ছাত্র নেতা, আমাদের জহিরুলও এই কলেজ থেকে পড়াশোনা করে এখন বৃহত্তর রাজনীতিতে কর্মাধ্যক্ষ হয়েছে। রামনগর পঞ্চায়েত সমিতিতে জবেদ ভাই, আমাদের বিশ্বরঞ্জন মিশ্র মূল দলের সাধারণ সম্পাদক, আমাদের অনুপ মাইতি, যার কথা না বললে নয়, প্রতিটা সময় আপনাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করেছেন। আগে প্রধান ছিলেন, তার স্ত্রী এখন প্রধান, সেও উপস্থিত আছে। স্বামী স্ত্রী ছাড়া আসেন না, দুজনই একসাথে এসেছেন। আমাদের অনুপ মাইতি এবং গীতশ্রী মাইতি, আমাদের সোমনাথ কোলাই সোশ্যাল মিডিয়া যিনি করেন, বিশ্বজিৎ রাও, আমাদের চন্দন পলই সহ সমস্ত ভাই বোনেরা, আমার পক্ষ থেকে এই বিধানসভার জনপ্রতিনিধি হিসাবে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা জানেন, আপনারা যেদিন kolkata গিয়েছিলেন সেদিন যারা কলেজ থেকে গিয়েছিলেন তাদের গাড়ি বিভিন্ন জায়গায় অবরোধ করা হয়েছে। বাইরে থেকে, কোনো গ্রাম থেকে, কোনো জায়গা থেকে ছেলে মেয়েদের না নিয়ে শুধু কলেজের ছাত্ররা গিয়েছিলেন। আর ছাত্র সমাজের নামে যারা bangla বন্ধ ডেকেছিলেন, ছাত্র সমাজের নামে যারা পিছন থেকে আরএসএস, ভারতীয় জনতা পার্টি এবং আরএসএস যারা গ্রেপ্তার হয়েছে, টিভিতে দেখেছে, বাইপাসের কাছে, kolkata র বাইপাসের কাছে, ইস্টার্ন বাইপাসের কাছে হায়াত বলে একটি 5 স্টার হোটেল আছে যুব ভারতী ক্রীড়াঙ্গনের পাশে, সেই হোটেলে বসে আরএসএস এর সাথে ভারতীয় জনতা পার্টির মিটিং হয়েছে। এটা ক্যামেরাতে ধরা পড়েছে, দেখানো হচ্ছে বিভিন্ন চ্যানেলে। ওই দাঁড়িয়ে হয়ে ছেলেটা ও আরএসএস করে। এখানে বিরোধী দলনেতা সুকান্ত মজুমদার, আরো অনেক নেতারা যারা সেদিনকে bangla বন্ধের দিন যারা মিছিলে হেঁটেছিলেন, কারোর বয়স 58 বছর, কারোর বয়স 50 বছর, কারোর 45 বছর, কেউ ছাত্র ছিলেন না। 10 জন, 20 জন, 50 জন, 100, 1000 জন ছাত্র ছাড়া কোন ছাত্র সমাজই ছিল না। ছিল যারা গুন্ডামি করবে, যারা পুলিশের চোখ নষ্ট করে দেবেন ইট পাথর মেরে, যারা পুলিশকে আক্রমণ করবেন। এমনকি আপনারা জানলে আপনারা অবাক হবেন, যারা ইস্ট বেঙ্গল মোহনবাগানের খেলা দেখতে আসার সময় অ্যাসিড বোমা এবং অস্ত্র নিয়ে তারা স্টেডিয়ামে ঢুকার চেষ্টা করেছিলেন। এই বাংলা একটা অস্ত্র নিয়ে গন্ডগোল করবার এবং আইন শৃঙ্খলা অবনতি ঘটাবার একটা চেষ্টা করেছিলেন। পশ্চিমবঙ্গের পুলিশ অনেক সহ্য করেছে, লাঠি চালায়নি। একজনের চোখ চণ্ডীতলার পুলিশের তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, ঝরঝর করে রক্ত পড়ছে, হাসপাতালে ভর্তি আছে, বাম চোখটা নষ্ট হয়েছে। আরেকজন পুলিশের সার্জেন্ট, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় হায়দ্রাবাদে পাঠানো হচ্ছে প্রসাদের কাছে, এলবি প্রসাদের কাছে। যারা যারা অসুস্থ হয়েছেন সরকারি কর্মচারীরা, তাদেরকে রাজ্য সরকার পয়সা দিয়ে ট্রিটমেন্ট করছে। বলেছিলেন সুপ্রিম কোর্ট শান্তিপূর্ণ আন্দোলন করতে, গাড়ি ভাঙচুর, পুলিশের মাথা ফাটানো, বিভিন্ন ভাবে অত্যাচার করা, পুলিশকে মারধর করা, গাড়ির কাঁচ ভেঙে দেওয়া ব্যারাকপুরে, মুর্শিদাবাদের, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। এটা কি শান্তিপূর্ণ আন্দোলন না বাংলাকে অশান্ত করবার জন্য আজকের এখানে তারা চেষ্টা করছে? বাইরে থেকে দুষ্কৃতীদের ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। পশ্চিমবঙ্গের বর্ডার বাংলাদেশ, বাংলাদেশের পাশে অন্য রাষ্ট্র, এখানে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন দুষ্কৃতীদের। বাংলায় সরকার চুপ করে বসে থাকবে? আমরা ছেড়ে দিলাম নবান্ন অভিযান।
আগে বিলটা পাস হোক, পাস করে পাঠানো হোক, তারপরে অনেক বিল তো রাজ্যপাল এর আগে আটকে রেখেছিল, তো রাজ্যপাল রাজ্য সরকারের সাথে অসহযোগিতা করেছে। আমার মনে হয় শুভবুদ্ধি উদয় হবে, এই বিলে তিনি নিশ্চিত সই করবেন।
আগামী দিনে কতটা সুবিচার পাবে বা কতটা তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শেষ হবে বলে মনে করছেন?
না, এটা আমাদের দাবি, আমরা দাবি নিয়ে আমরা সিবিআইয়ের কাছে বলছি, আমরা সিবিআইকে বলছি আমাদের যে ইচ্ছা আছে যে আমরা দ্রুত তদন্ত চাই এবং তার বিচার চাই। সবাই একটা রাজনৈতিক দল ভেবেছে, অন্য রাজনৈতিক দল ভেবেছে বোধহয় তৃণমূল কংগ্রেস চুপচাপ আছে, তৃণমূল কংগ্রেস বোধহয় এটা চাপা দিতে চাইছে, কিন্তু আমরা যে সত্যিকারে চাপা দিতে চাই না এবং আমরা যে সত্যিকারে আসামিকে ধরতে চাই এবং তার শাস্তির দাবি করছি, সেটা আমরা আন্দোলনের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। যেহেতু সিবিআইকে তদন্তের অর্ডার দিয়েছে হাইকোর্ট এবং তাতে তদন্তের গতি অগ্রগতি হচ্ছে বলে আমরা মনে করি না।
আরজিকর কাণ্ডের প্রতি।
চিকিৎসকরা করতে পারেন, কিন্তু আমার মনে হচ্ছে যে এর আগে সমস্ত বিনীত গোয়েলকে পদত্যাগ করার দাবি আগে সিজিও কমপ্লেক্সের চিকিৎসকরা যাক, সিজিও কমপ্লেক্সে বলুক যে দ্রুত তদন্ত শেষ করে দোষী সাব্যস্ত করুন, তাদের নামে চার্জশিট দিক, বিচার প্রক্রিয়া শুরু হোক। তা না হলে বিচার প্রক্রিয়া শুরু করতে দেরি করছে বলেই এই আইনজীবীরা, চিকিৎসকরা রাস্তায় দাঁড়িয়ে আছে, কাজে যোগ দিচ্ছেন না।
কাজে যোগ দিতে বলেছে তো সুপ্রিম কোর্ট, কাজে যোগ দিচ্ছে না, কর্মবিরতি পালন করছেন, অধিকার ফলাচ্ছে, জুনিয়র ডাক্তাররা অধিকার ফলাচ্ছেন, কিন্তু অধিকারটা প্রতিষ্ঠিত করতে হবে, কর্তব্য পালন করতে হবে তো, দায়িত্ব পালন করতে হবে তো, আমার ডিউটিটা করতে হবে। আমি ডিউটি না করেই আমি অধিকার সেভাবে তো পালানো যায় না। তবে সিজিও কমপ্লেক্সে যাক, বিনীত গোয়েলের লালবাজার যেতে হবে না, সিজিও কমপ্লেক্সে গিয়ে সিবিআইয়ের কাছে বলুক দ্রুত তদন্ত চাই।
বিভিন্ন জায়গায় তারা আন্দোলন করবে, কি বলবেন?
ওরা শুভেন্দু অধিকারীর ভাঙা ঢেকির আওয়াজ অনেক বেশি, অনেক দেখেছি। বন্ধের দিন নন্দীগ্রাম পালিয়ে গেছে, kolkata গেল না কেন? নন্দীগ্রাম, তার তো নন্দীগ্রামেই তো bangla বন্ধ ব্যর্থ হয়েছে। অফিস, বিডিও অফিস খোলা, বিএলআর অফিস খোলা, সেখানে পঞ্চায়েত সমিতি অফিস খোলা, সেখানে স্কুল কলেজ খোলা, সেটা নন্দীগ্রামে ব্যর্থ হয়েছে। ওরকম অনেক আওয়াজ আমরা শুনেছি, কোনো আন্দোলনই সফল হবে না। শুভেন্দু অধিকারী এটা জেনে রাখা ভালো।
বিধানসভায় যে নতুন ঘোষণা আগামীকাল ব্লকে ব্লকে, তার পরশুদিন আপনার মহিলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আন্দোলনের ঝাঁজ তৃণমূলের তরফ থেকেও বাড়ছে আরজিকর কাণ্ডে, কি বলবেন?
আরও বাড়বে আন্দোলনের, পর্যায়ক্রমে আন্দোলন বাড়বে। বন্ধ হয়ে যাওয়ার পরে, একটা চূড়ান্ত আন্দোলন বন্ধ হয়ে যাওয়ার পরে, বন্ধ ব্যর্থ হয়েছে বলেই ত্রিফলা আন্দোলন করবে ভারতীয় জনতা পার্টি। এটা বাংলাকে অশান্ত করবার জন্যে, বাংলাকে অশান্ত শান্ত রাখবার জন্যে আমাদের কিন্তু আন্দোলন আরও জোরদার হবে এবং আমাদের মুখ্যমন্ত্রী যা নির্দেশ দেবেন সেই মতনই আমাদের আন্দোলন আরও জোরদার হবে।
শুভেন্দু অধিকারী বলছেন।
আগে বিলটা পাস হোক, পাস করে পাঠানো হোক, তারপরে অনেক বিল তো রাজ্যপাল এর আগে আটকে রেখেছিল, তো রাজ্যপাল রাজ্য সরকারের সাথে অসহযোগিতা করেছে। আমার মনে হয় শুভবুদ্ধি উদয় হবে, এই বিলে তিনি নিশ্চিত সই করবেন।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.